আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সবাইকে স্বাগতম। তা আসলে এখন যদি সময়টা বলি, এখন হচ্ছে প্রায় বিকালের একটা মুহূর্ত। দুপুরে অনেকগুলো ডিউটি বা কষ্ট করার পরে তারপরে এখন একটু মানে কি হয়েছে, ফ্রি হয়েছি। হ্যাঁ, তো মোটামুটি ফ্রি বলতে আমার খামারের তো কাজ আছে, সেই কাজগুলো শেষ করে তারপরে বললাম যে ফ্রি হয়েছি, ঠিক আছে। যাই হোক, তো আজকে আপনাদের কাছে আমার গত দু একদিনের যে একটা কষ্টের বিষয় সেটা একটু শেয়ার করতে চাচ্ছি। হ্যাঁ, এটার প্রচুর পরিমাণে যে এত পরিমাণ কষ্ট হয়েছে যেটা বলে আপনাদেরকে হয়তো বোঝানো যাবে না, এত পরিমাণে কষ্ট করছি আমি, মানে আমার লাইফের অন্যতম একটা দিন গেছে ওই দিন কষ্ট করে। তো বিষয়টা হয়েছে এমন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার যে সমস্ত কাজগুলো আছে খামারের, সে কাজগুলো শেষ করে এখানেও আমি এই যে খামারটা দেখতে পাচ্ছেন, এইখানে আমি কাজগুলো শেষ করে ঠিক এইখানে যেখানে আপনার চেয়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অর্থাৎ আমার খামারের মাঝখানে এই জায়গাটা বসার জন্য খুব সুন্দর একটা প্লেস, এখানে বসে আছি। তো এখানে বসে থাকার পর আমি আমি তখন মেবি বারোটার কাছাকাছি এমন একটা বিষয় সময়। তো এই সময়টাতে আমি কাজ করে বসে আছি। বসে যাওয়ার পরে হঠাৎ একটু কারেন্ট চলে গেছে এবং ওই দিন বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা, মানে এই অঞ্চলে, মানে আমরা যে যেখানে আছি এখানে সর্বোচ্চ তাপমাত্রা আমি আমার ফোনে দেখলাম প্রায় উনচল্লিশ দশমিক কত জানি, এত পরিমাণ গরম যে আমি দেখেন এই আধা ঘন্টার মধ্যে, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমি এত পরিমাণ কষ্ট, হঠাৎ করে দেখি যে একটা মুরগি মারা গেছে। যাক, এটা নর্মাল, একটা মুরগি মারা গেছে স্ট্রোক করে, এটা নর্মালি। একটু পরে যা দেখি যে ওখানে আরেকটা, এরপরে ওইখানে আরেকটা, আরও একটা এখানে। মানে আমি তখন যখন দেখতেছি এবার গণহারে মানে মুরগিগুলো মারা যাচ্ছে, আমার এত পরিমাণ কষ্ট লাগছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। এরপর আমি হচ্ছে এখানে একা, কোনো স্টাফ নাই, স্টাফ ছিল, স্টাফ চাকরি ছেড়ে দিছে। এর মধ্যেও আমি একটা ভুল করে ফেলেছি। ভুলটা করে আমি যতটুকু ক্যাপাস কাভার করতে পারবো আমি ভাবি না, আমি তার চেয়ে মুরগি বেশি তুলে ফেলেছি। যেটা আমি একা মানুষ, একা আমি একা মানুষ, যতটুকু আমি পারবো অতটুকু না, তাহলে আমি একটু বাড়তি তুলে ফেলেছি। বাড়তি আসলে তুলি না, এটা হচ্ছে হিসাবের একটা ভুল ছিল। স্টাফ চাকরি হঠাৎ করে চাকরি ছেড়ে দিছে, যার জন্য আমার এই সমস্যা আমি পড়তে হয়েছে। এরপর আমি কি মুরগি যেগুলো মারা গেছে এগুলো তুলে এক সাইডে রাখবো, নাকি যেগুলো স্ট্রোক করে হা হা করতেছে এদেরকে আমি ট্রিটমেন্ট করব, মানে মাথায় ঘুরে গেছে। এর মধ্যে আবার আমার খামার থেকে সো একে তো কারেন্ট নাই, এরপর হঠাৎ করে কারেন্ট আসছে। আসার পর আমার মামা একটা লাইন নিচ্ছে, একটা মোটর চালাবে, পিছনে একটা ফানি মাত্র এক দুই ঘন্টা পানিটা পুরো ইয়ে করবে। এরপরে দেখি হঠাৎ করে সবার ঘরে কারেন্ট আছে, আমার এখানে কারেন্ট নেই। কেন? আমার এটা লোড নিতে পারে নাই, আমার সুইচ বলেন তার বলেন সব কিছু গলে শেষ। কি রে কেন হয়েছে? একে এই বিপদ হচ্ছে, কিন্তু এখানে মুরগি মারা যাচ্ছে। এরপর হচ্ছে যেগুলো মারা যাচ্ছে এগুলো নিয়ে আসবো, নাকি যে আপনার যে মুরগিগুলা আমার এখন হাঁপাইতেছে আমি ওদেরকে ট্রিটমেন্ট করব। আমি নিজে আসলে এক প্রকার মানে বেদিশের মধ্যে হয়ে গেছি। এরপরে না কারেন্ট যাক ওকে নিয়ে আসলাম, ওকে নিয়ে এসে ওদের বাড়ি থেকে আবার একটা বড় ফ্যান আছে, ওই ফ্যানগুলো আমি রেডি করে নিয়ে আসলাম। আগের দিন আমার দুইটা ফ্যান ছিল, ওগুলো রেডি করে নিয়ে আসছি। তো এর মধ্যে তো অনলাইনে বা নিউজে দেখতেছি প্রতিদিন প্রায় এক লক্ষ মুরগি হিট স্ট্রোক রোগে মারা যাচ্ছে, মানে হিট স্ট্রোকে মারা যাচ্ছে। যে এত পরিমাণ গরম, মানুষের অবস্থা খুবই খারাপ। আপনারা এখানে যেখানে দেখতে পাচ্ছেন এখন এখানে এই যে এখানে মানুষ, মানে আমরা বসে আছি, আমরা আমাদের যে উঠান মানে বাড়ির যে উঠান ওইদিকে আমরা উঠানে কেউ যেতে চায় না, কারণ এত পরিমাণ গরম উঠানে, ঠিক আছে। এর মাঝখানে কি হলো, তারপর মামাকে নিয়ে এসে আবার ডাকলাম, তারপর মামা এও নিজে বাজে, যেহেতু ও ইলেকট্রিসিটি নিয়ে কাজ করে, ওইটা সম্পর্কে অভিজ্ঞ মানুষ, ওইটা নিয়ে ওটা রেডি করছে। এরপরে কি হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসলো যে যেগুলো হাঁপাইতেছে আমি এগুলার জন্য কিছু একটা করি। তখন কি করলাম, মোটর দিয়ে ঠান্ডা পানি ছেড়ে, বালতি আছে বালতি, এটার একটা ভিডিও কিন্তু আমি অনেক আগে প্রায় এক দেড় বছর আগে দিয়েছিলাম এই ট্রিটমেন্টের ভিডিও। হঠাৎ মানে এটা কিন্তু ভুলেই গেছিলাম আমি আসলে, কারণ আমি তো আমার একটা বিষয় হচ্ছে যে আমি কাজ টাজ করে মাত্র ঠিক এখানে এসে একটু রেস্ট করতে বসছি মাত্র, তখন এই মারা যাচ্ছে। যদি আমি দেখতাম যে মারা যাচ্ছে বা এরকম কন্ডিশন, তাহলে আমি খামার ভিতরে থেকে এই বুদ্ধিটাই করতাম যে বালতিতে ঠান্ডা পানি এনে যেগুলো হাঁপাইতেছে ওদেরকে একটু চুপাই রাখলে ওরা ঠিক হয়ে যাবে। তখন আমি কি করলাম, সাথে সাথে তিনটা বালতি নিয়ে আসলাম। আমার আম্মা আসছে, মামা আছে, আমি, আমার মামাটা ও যেটা ইলেকট্রিকের কাজ করছে ও, আমি, আমরা তিনজনে বালতি ভরে ভরে পানি নিয়ে এসে মাঝখানে মানে পুরো ফার্মের চারপাশে দাঁড়ায় আছি। যেটাই একটু হাঁপাইতেছে ইয়ে করতেছে ওরা একটু চুপাইতেছি, চুপাই এক সাইডে রাখতেছি, এক সাইডে রাখার পর আবার সিরিজ দিয়ে একটু ঠান্ডা পানি খাওয়া দিচ্ছি, তখন মোটামুটি কন্ট্রোলে আসছে। তার মাঝখানে এর মাঝখানেও আমার প্রায় অনেকগুলো মুরগি মারা গেছে। আমি তিন পিস জবে করতে পারছি, আর দশ পিসের মতো মানে সর মুরগি স্ট্রোক করে মারা গেছে হিট স্ট্রোকে। এর মধ্যে যে মুরগিগুলো মারা গেছে সেই মুরগিগুলোই হচ্ছে সবচেয়ে বড় মুরগি। একটা মুরগি ধরেন দুই কেজি বা দুই কেজি রাপ বা এক কেজি নয়শো আটশো এই ধরনের একটা বিষয় আর কি। তো আসলে তখন আসলে খুবই খারাপ লাগছে ওই সিচুয়েশনটা। আমার আজকে থেকে দুই বছর আগে আরেকবার হয়েছিল। তখন আমি নতুন নতুন খামার মানে এই ব্রয়লারটা তখন চাষ করা শুরু করছিলাম, তখন আজকে থেকে দুই আড়াই বছর আগে একবার পাগলের মতো হয়ে গেছিলাম এরকম, হঠাৎ কেন মুরগি লাফ দিয়ে মারা যাচ্ছে, লাভ একটা লাফ দিয়ে মুরগি মারা যাচ্ছে। তো আসলে এই বিষয়গুলো তখনকার আর কি খুবই খারাপ লাগলো। তো এর মাঝখানে আবার যখন অনলাইনে আসি, অনেকে দেখলাম যে ফেসবুকে পেজে বলেন বা ভিডিওতে বললাম যে অনেকগুলো মুরগি মারা যাচ্ছে, অনেক খামারিদের মানে হাহাকার। আসলে কি বলবো, একজন খামারি যখন মুরগি মারা যায় তার তখনকার তার কি অবস্থা, এটা আরেকজন খামারি ছাড়া, ওই ধরনের ক্ষতিগ্রস্ত খামারি ছাড়া কেউ বুঝবে না, ঠিক আছে? তখন আমি আমার মাথা যখন এভাবে মুরগি মারা যাচ্ছে, আমার মাথাতে একদম পুরো মানে একদমই একটা অন্যরকম একটা কাজ করছে যে আমার মনে হয় যে আমার এই সেক্টর আর টিকে থাকা সম্ভব হবে না, যেভাবে মুরগি মারা যাচ্ছে, দৈনিক এক লক্ষ মানে মুরগি মারা যাচ্ছে বাংলাদেশে করে, তো সে জায়গায় যদি এতগুলো মুরগি মারা যায় তাহলে অবস্থা খুবই খারাপ, ব্যাকআপ হয়ে আসাটা অনেক কষ্ট হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে আস্তে আস্তে এটা প্রায় বিকাল পাঁচটা বাজে এটা কন্ট্রোল, বা পাঁচটা পাঁচ পরে একটু কন্ট্রোল আসছে। আর তারপরে ও আচ্ছা, এখানে আমি আরেকটা কাজ করেছি, বালতির মধ্যে ফ্রিজের বরফ আর বোতল যেগুলি আছে, বড় বড় বোতল যেগুলো আমরা ডিপে রেখে দিয়েছি, সেই বালতির মধ্যে ডিপের এই বোতল এগুলি এগুলি এই বোতল এগুলি এগুলো পুরো বরফে চাক ছিল, বালতিতে রেখে দিছি, পানিটা পুরো ঠান্ডা করে ফেলছি। মুরগির যেটাই সমস্যা দিচ্ছে বা যেটারই গা শরীর গরম হয়ে যাচ্ছে, ওটার এনে এখানে কিছুক্ষণ চুপায় রাখি, আলাদা রাখছি, তখন ও ফিট, মানে তখন ও আবার আগের মতো হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো আসলে হিট স্ট্রোকটা খুবই ক্ষতিকর। এর মাঝে আবার আমরা কয়েকটা শুনলাম বাংলাদেশে প্রায় কয়েকজন মানুষই হিট স্ট্রোকের রোগে মারা গেছে, মানে হিট স্ট্রোকে মারা গেছে এই সিচুয়েশনে, যেভাবে এত গরমের মধ্যে, ঠিক আছে? তো যাই হোক, আসলে আমার এই পজিশনটা আমি গত দুই একদিন আগে পার করছি। সবাই দোয়া করবেন। আমার যে মুরগিগুলো আছে বর্তমানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, সেই মুরগিগুলো হয়তো আল্লাহর রহমতে এমনি অলরেডি যখন আগের দিন এই ধরনের কন্ডিশনে পড়েছি, কিছু মুরগি ছেড়ে দিয়েছি, পাতলা করে ফেলছি, বাকি মুরগিগুলো আশা করি কালকে থেকে ছেড়ে দেওয়া শুরু করব, বিক্রি করবো, দোয়া করবেন। আর এই গরমের জন্য আমাদের খামারিদের আরেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা হচ্ছে মুরগি তো মারা গেছে গেছে, সাথে দামটাও পড়ে গেছে। তো আসলে এটা খুবই দুঃখজনক। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।